নমস্কার বন্ধুরা, Audio book by Romi চ্যানেলে আপনাদের সকলকেই অনেক স্বাগত। আমি রোমি। আমি আজ আপনাদেরকে পড়ে শোনাব গ্রিম ব্রাদার্স ফেয়ারি টেলের সবচেয়ে ডার্কেস্ট গল্প the robber bridegroom. এই গল্পটির বাংলা নাম ডাকাত বর। বাংলায় এই গল্পগুলিকে অনুবাদ করেছেন কামাক্ষীপ্রসাদ চট্টোপাধ্যায়। আসুন তবে শুরু করি আজকের গল্প। এক সময় এক জাঁতাওয়ালার ছিল খুব সুন্দরী এক মেয়ে। মেয়েটি বড় হতে তার বাবা ভাবল ভালো ঘরে তার বিয়ে দেবে। আপন মনে সে বলল, ভদ্রগোছের কেউ এসে বিয়ে করতে চাইলেই তার সঙ্গেই মেয়ের বিয়ে দেব। কিছুদিন পরে একজন এলো মেয়েটিকে বিয়ে করতে। দেখে মনে হলো তার অবস্থা খুবই ভালো। জাঁতাওয়ালা তার কোনো খুঁতি দেখতে পেল না, তাই তাকে সে কথা দিল মেয়ের সঙ্গেই বিয়ে দেবে। মেয়েটির কিন্তু মোটেই তাকে মনে ধরল না, তাকে পারল না একেবারেই বিশ্বাস করতে। তার মুখের দিকে তাকালেই মেয়েটির বুক বিতৃষ্ণায় ভরে যেত। একদিন লোকটি তাকে বলল, তোমার সঙ্গে আমার বিয়ে ঠিক, তবুও কখনো আমার বাড়িতে তো তুমি আসোনি। মেয়েটি বলল, তোমার বাড়ি যে কোথায় তা তো জানি না আমি। তার ভাবি স্বামী বলল, আমার বাড়ি বনের গহীনে। মেয়েটি ভাব দেখাতে লাগলো বাড়ি যাওয়ার পথ সে খুঁজে পাবে না। কিন্তু তার ভাবি বর জোর দিয়ে বলল, সামনের রবিবার তাকে আসতেই হবে। বলল, তোমার সঙ্গে আলাপ করিয়ে দেওয়ার জন্য অনেককেই আমি নেমন্তন্ন করেছি, পথ যাতে না হারাও তার জন্যে পথটায় আমি ছাই ছড়িয়ে রাখব। রবিবার এলে পর মেয়েটি যাত্রা শুরু করলো, কিন্তু কেন জানে না ভয়ে দূর দূর করতে লাগলো তার বুক। পথে চিহ্ন রাখার জন্য পকেটে সে ভরে নিল কিছু মুসুর আর মটর দানা। বনের মুখে সে দেখল ছাই ছড়ানোই রয়েছে। সেই ছাইয়ের চিহ্ন ধরে সে চলল এগিয়ে, কিন্তু এক পা করে সে যায় আর ডাইনে বায়ে ছড়াতে থাকে মুঠো মুঠো মটর দানা। ঘন্টার পর ঘন্টা হাঁটার পর বনের এমন একটা জায়গায় সে পৌঁছলো যেখানটা সবচেয়ে ঘন আর অন্ধকার। সেখানে দেখে একটা মাত্র বাড়ি। বাড়িটা দেখে মোটেই তার ভালো লাগলো না। কেমন যেন একটা গা ছমছম করা ভাব সেখানে।
বাড়ির মধ্যে গিয়ে সে দেখে সেটা খালি, কোনোখানেই কোনো সাড়া শব্দ নেই। হঠাৎ কি যেন বলে উঠল, নেই কো তোমার জানা, এটা কসাইখানা, পালাও কোণে পালাও। মেয়েটি উপর দিকে তাকিয়ে দেখে দেয়ালে ঝোলানো বেতের একটা খাঁচা থেকে একটা পাখি চেঁচাচ্ছে। পাখিটা আবার চেঁচিয়ে উঠল, নেই কো তোমার জানা, এটা কসাইখানা, পালাও কোণে পালাও। মেয়েটি তখন একের পর এক ঘরগুলো ঘুরে ঘুরে দেখতে লাগলো, কিন্তু কোথাও কারুরই দেখা পেল না। ঘুরতে ঘুরতে শেষটা এসে পৌঁছলো মাটির নিচের ঘরে। দেখে সেখানে এক খুনখুনে বুড়ি বসে, বাতে তার মাথাটা ঠক ঠক করে নড়ছে। মেয়েটি তাকে প্রশ্ন করলো, আমার ভাবি বর কি এখানে আছে? বুড়ি বললে, বাছা, তুমি ফাঁদে পড়েছ, এটা খুনেদের আস্তানা। ভাবছ শিগগিরই বুঝি তোমার বিয়ের ভোজ খাবে, আসলে বিয়ে টিয়ে নয়, তোমাকে এরা খুন করবে। এই ভারী কেটলিতে আমি জল ফুটতে দিয়েছি, তোমাকে বাগে পাওয়ার সঙ্গে সঙ্গে কেটে কুটে ওরা খেয়ে ফেলবে। ওদের মায়া দেওয়া নেই, ওরা মানুষ নয়, ওরা মানুষ খেকো। আমি না বাঁচালে তোমার কোনো আশাই নেই। এই না বলে একটা মস্ত পিপের পেছনে বুড়ি তাকে লুকিয়ে ফেলল। তারপরে তাকে বলল, ইঁদুরের মতো একেবারে চুপচাপ থাকো, একটা চুলও যেন নড়বে না তোমার, নড়লে চড়লেই কিন্তু তোমার দফা শেষ। আর রাতে ডাকাতরা ঘুমিয়ে পড়লে দুজন আমরা পালাবো। অনেক দিন ধরে পালাবার সুযোগ আমি খুঁজছিলাম। তার কথাগুলো মুখ থেকে খসতে না খসতেই নিষ্ঠুর ডাকাতের দলেরা ফিরল। তারা ধরে এনেছিল আরেকটি মেয়েকে। এমনই তাদের মাতাল অবস্থা যে মেয়েটির কান্নাকাটি আর কাকুতি মিনতিতে একেবারেই তারা কান দিচ্ছিল না। মেয়েটিকে তারা খাওয়ালো এক গেলাস সাদা, এক গেলাস লাল আর এক গেলাস হলদে সুরা। আর তারপরেই মেয়েটির কলজে গেল ফেটে। তখন তারা তার চমৎকার পোশাক ছিঁড়ে ফেলে তাকে একটা টেবিলে শুইয়ে তার সুন্দর দেহটা টুকরো টুকরো করে কেটে তার উপর নুন ছড়িয়ে দিল। তাই না দেখে পিপের পেছনে থরথর করে কাঁপতে লাগলো সেই বিয়ের কনের সর্বাঙ্গ। বুঝলো ডাকাতদের হাতে তাকেও এইভাবেই মরতে হবে। যে মেয়েটি খুন হলো তার কোড়ে আঙুলে একটা সোনার আংটি নজরে পড়ল এক ডাকাতের। আংটিটা সে টেনে হিঁচড়ে খুলতে পারল না, তাই একটা কাটারি দিয়ে আঙুলটা সে ফেলল কেটে, আর সঙ্গে সঙ্গে সেটা ছিটকে গিয়ে পড়ল পিপের ওপাশে বিয়ের কনের কোলে। একটা বাতি নিয়ে সেটা সোজাসুজি করতে লাগলো সেই ডাকাত, কিন্তু কোথাও খুঁজে পেল না সেটা। আরেকজন ডাকাত তাকে বলল, পিপের পেছনটা দেখেছিস? তাই না শুনে বুড়ি বলে উঠল, হে এবার খাওয়া দাওয়া সেরে নাও, কাল খুঁজলেই তো চলবে, আঙুলটা তো আর পালিয়ে যাবে না। ডাকাতরা তখন বলল, বুড়ির কথাই ঠিক। এই না বলে খোঁজাখুঁজি ছেড়ে তারা বসল গিয়ে রাতের ভোজ খেতে। তাদের সুরার সঙ্গে বুড়ি ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল, তাই খানিক পরেই ডাকাতরা শুয়ে নাক ডাকিয়ে ঘুমোতে শুরু করে দিল। তাদের নাক ডাকতে শুনে পিপের পেছন থেকে বেরিয়ে এলো বিয়ের কনে। কিন্তু মেঝের ওপর এমন গাদাগাদি করে ডাকাতরা শুয়েছিল যে মেয়েটির ভয় হলো ডিঙিয়ে যাওয়ার সময় ডাকাতদের কেউ জেগে উঠতে পারে। কিন্তু ভগবান মেয়েটির সহায় ছিল। বুড়ি এসেই তাকে দরজার কাছে নিয়ে গেল। তারপর তারা দুজনে পালালো খুনেদের এই আস্তানা থেকে। বাতাসে পথ থেকে ছাই উড়ে গিয়েছিল, কিন্তু সেই মুসুরি আর মটর দানা থেকে চারা গজিয়ে উঠেছিল। জ্যোৎস্নায় সেগুলো তারা স্পষ্টই দেখতে পেল। সারা রাত তারা হাঁটল। পরদিন সকালে তারা পৌঁছলো জাঁতাকলে। তারপর মেয়েটি তার বাবাকে জানালো সব ঘটনার কথা। যেদিন বিয়ের দিন স্থির হয়েছিল সেই দিন পৌঁছলো ডাকাত বর। জাঁতাওয়ালাও নিমন্ত্রণ করেছিল তার আত্মীয়দের। খাওয়ার টেবিল ঘিরেই সবাই বসার পর স্থির হলো প্রত্যেককে একটা করে গল্প বলতে হবে। বিয়ের কনে স্থির হয়ে বসে রইল, একটা কথাও সে বলল না। ডাকাত বর তাকে বলল, হ্যাঁ গা, আমাদের বলার মতন একটা গল্পও জানো না তুমি? মেয়েটি বলল, একটা স্বপ্নের কথা তোমাদের বলি।
একটা বনের মধ্য দিয়ে যেতে যেতে শেষটায় আমি পৌঁছই একটি বাড়িতে। বাড়িটা খালি, মানুষজন কেউ কোথাও নেই। কিন্তু দেওয়ালে টাঙানো ছিল একটা খাঁচা, তাতে বসে বসে একটা পাখি গাইছিল, নেই কো তোমার জানা, এটা কসাইখানা, পালাও কোণে পালাও। মানিক আমার, এটা শুধু স্বপ্নই দেখেছিলাম। তারপর সব ঘরগুলো আমি ঘুরে বেড়াই, ঘরগুলো সব খালি। আমার গা ছমছম করে ওঠে। শেষটায় যাই মাটির তলাকার ঘরে। সেখানে দেখি এখন খুনে বুড়ি বসে, বাতে তার মাথাটা ঠক ঠক করে নড়ছে। আমি তাকে জিজ্ঞাসা করি আমার ভাবি বর সেখানে থাকে কিনা। সে বলে, বাছা তুমি ফাঁদে পড়েছ, এটা খুনেদের আস্তানা, এখানে তোমার ভাবি বর থাকে, সে কিন্তু তোমায় কেটে কুটে রেঁধে খেয়ে ফেলবে। মানিক আমার, এটা শুধুই আমার দেখা একটা স্বপ্ন। বুড়ি আমাকে একটা পিপের পেছনে লুকিয়ে রাখে, আর আমি লুকিয়ে পড়তে না পড়তেই ডাকাতেরা বাড়ি ফেরে। টানতে টানতে নিয়ে আসে তারা এক মেয়েকে। তারপর তাকে তিন রকম সুরা খেতে দেয়, সাদা, লাল আর হলদে। ফলে মেয়েটির কলজে যায় ফেটে। <laughs> মানিক আমার, এটা শুধুই আমার দেখা একটা স্বপ্ন যে। তখন তারা তার চমৎকার পোশাক ছিঁড়ে ফেলে, তাকে একটা টেবিলে শুইয়ে তার সুন্দর দেহটা টুকরো টুকরো করে কেটে তার উপর নুন ছড়িয়ে দেয়। মানিক আমার, এটা শুধু আমার দেখা একটা স্বপ্ন। যে মেয়েটি খুন হয় তার কুড়ে আঙুলে ছিল সোনার একটা আংটি। সেটা নজরে পড়ে ডাকাতদের। আংটিটা সে টেনে হিঁচড়ে খুলতে না পেরে একটা কাটারি দিয়ে আঙুলটাই দেয় কেটে, আর সঙ্গে সঙ্গে সেটা ছিটকে গিয়ে পড়ে পিপের ওপাশে আমারই কোলের মধ্যে। কথাগুলো বলে সেই কাটা করে আঙুলটা বার করে মেয়েটি দেখালো সবাইকে। বলল, ওটার উপর এই দেখো সেই আংটিটাও রয়েছে।
মেয়েটি যখন গল্পটা বলছিল তখন ক্রমশ সেই ডাকাতের মুখ খড়ির মতন সাদা হয়ে উঠতে থাকে। গল্প শেষ হলে সে চেষ্টা করলো দৌড়ে পালাতে, কিন্তু অতিথিরা তাকে ধরে পুলিশের হাতে তুলে দিল। তার দলবলও তারপর ধরা পড়ল, আর তারপর বিচারে সবাইকারই ফাঁসির আদেশ হলো।
শেষ হলো আজকের গল্প ডাকাত বর, the robber bride groom. খুব তাড়াতাড়ি আসছি অন্য গল্পগুলি নিয়ে। আজ তবে চলি, টাটা।